টেকটনিক প্লেট হচ্ছে পাথরের একটি স্তর যা পৃথিবীর অভ্যন্তরের গলিত অংশটির সবচেয়ে বাইরের আবরণ এবং যার উপর পৃথিবী পৃষ্ঠের সবকিছু অবস্থান করছে। পৃথিবীতে তিন ধরনের পারস্পরিক প্লেট সীমানা রয়েছে, যথা এক সমকেন্দ্রিক বিমুখী সীমা, অপসারী সীমা, পরিবর্তক চ্যুতি সীমা। যখন একে অপরের দিকে অগ্রসরমান দুটি প্লেট কেন্দ্রাভিমুখী হয়, সংঘর্ষে লিপ্ত হয়, তখন একটি প্লেট অপরটির নিচে চাপা পড়ে, একে সমকেন্দ্রাভিমুখী সীমা বলে। সমকেন্দ্রাভিমুখী সীমা প্লেটের সংঘর্ষের ফলে পর্বতমালার সৃষ্টি হয় এবং প্লেট প্রান্তিকের আশেপাশে আগ্নেয়গিরির কর্মকাণ্ড সংঘটিত হয়। অপসারী সীমার ক্ষেত্রে দুটি প্লেট একে অপরের থেকে সরে যেতে থাকে। এই ধরনের প্লেট সীমানার ফলে নতুন সমুদ্র তলদেশ এবং সামুদ্রিক আগ্নেয়গিরির সৃষ্টি হয়। যখন দুটি প্লেট একে অপরকে অতিক্রম করে যায় তখন তাকে পরিবর্তক চ্যুতি সীমা বলে। এই তিন ধরনের প্লেট বিচলনেই ভূমিকম্প সংঘটিত হয়। বঙ্গীয় অববাহিকার অধিকাংশ পড়েছে বাংলাদেশে। ভারতীয় প্লেট ও এশীয় প্লেটের সংঘর্ষের ফলে এর উৎপত্তি হয়। সর্বপ্রথম 1912 খ্রিস্টাব্দে জার্মান আবহাওয়াবিদ আলফ্রেড ওয়েগেনার এর মহিসঞ্চারণ তত্ত্ব।
ওয়াশরুমের জুতো পরে গেছে।
কে?
স্যার।
হ্যাঁ,
ওয়াশরুমের স্যান্ডেল, স্যান্ডেল খেয়ে ওয়াশরুমের স্যান্ডেল পরে গেছে।
ও ভুলে গেছে। মহিসঞ্চরণ তত্ত্বের, ঠিক আছে। মহিসঞ্চরণ তত্ত্বের সাহায্যে মহাসাগর ও মহাদেশ সৃষ্টির ব্যাখ্যা দেওয়া হয়। প্রধান সাতটি টেকটনিক প্লেটগুলো হলো আফ্রিকার প্লেট, অ্যান্টার্কটিকার প্লেট, ইন্দো অস্ট্রেলিয়া প্লেট, ভারতীয় প্লেট, অস্ট্রেলিয়া প্লেট, ইউরেশিয়া plate, উত্তর আমেরিকার প্লেট, দক্ষিণ আমেরিকার প্লেট, প্রশান্ত মহাসাগর প্লেট। চন্দ্র সূর্যের আকর্ষণ শক্তি ও পৃথিবীর কেন্দ্রাতিগ শক্তি ইত্যাদির কারণে সমুদ্রের পানির সময় সময় এক জায়গায় ফুলে ওঠে, অন্য জায়গায় নেমে যায়। সাগরের পানির ফুলে ওঠাকে জোয়ার, সাগরের পানির ফুলে ওঠাকে জোয়ার বা টাইড এবং নেমে যাওয়াকে ইব অর লো টাইড বলে, যাকে ভাটা বলে। প্রতিদিন একই স্থানে দুবার জোয়ার ও দুবার ভাটা হয়। সমুদ্রের মোহনা হতে নদীসমূহের অভ্যন্তরের কয়েক কিলোমিটার পর্যন্ত জোয়ার ভাটা হয়ে থাকে। জোয়ার ও ভাটা প্রত্যেকটি স্থিতিকাল প্রায় 6 ঘন্টা।
চন্দ্রের বিপরীত দিকে যে জোয়ার হয়। স্যার আপনি মনে হয় ওয়াশরুমে জুতা রাখছেন মনে হয়, জুতা স্যার।
ওয়াশরুমে? এটা তো আমাদের উপরে ওয়াশরুমে না স্যার।
হ্যাঁ এইটাই ওই আমির ভাই বললো যে আপনি মনে হয়, ও ঠিক আছে, তাহলে ভুল দেখছে।
না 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 না, এটা তো আমাদের ওখান থেকে গেছে। খালা কি চলে গেল?
না স্যার আছে
খালা উপরে গেছে, উপরে গেছে।
উপরে।
আচ্ছা আচ্ছা।
নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই পরিচলন বৃষ্টি হয়। নাতিশীতোষ্ণ অঞ্চলে গ্রীষ্মকালে পরিচলন বৃষ্টি হয়। তাপমাত্রা অত্যধিক হারে হ্রাস পেলে বায়ুস্থিত জলীয় কণা সমানভেদে কঠিন হলে তাকে তুফান বলে। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত অঞ্চলে পরিবর্তের যে দিকে বৃষ্টিপাত হয় তার বিপরীত পাশে বৃষ্টিপাত কম হয় বলে এ অঞ্চলকে বলে বৃষ্টিচ্ছায়া অঞ্চল। মেরু অঞ্চলে পানি শীতল ও ভারী হয়। নিরক্ষীয় অঞ্চলে পানি উষ্ণ ও হালকা হয়। সমুদ্র তলদেশে প্রচণ্ড চাপে কাজ করার জন্য ব্যবহৃত ক্ষুদ্রাকৃতির ডুবোজাহাজ হল ব্যাথিস্কোপ। সমুদ্র স্রোতের কারণ বায়ুপ্রবাহ। প্রাকৃতিকভাবে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায় বৃষ্টিপাত হতে। সূর্য, চন্দ্র সূর্যের আকর্ষণ শক্তি ও পৃথিবীর কেন্দ্রাতিক শক্তি ইত্যাদির কারণে সমুদ্রের পানি সময় সময় এক জায়গায় ফুলে ওঠে ও অন্য জায়গায় নেমে যায়। সমুদ্রের মোহনা হতে নদীসমূহের অভ্যন্তরে কয়েক কিলোমিটার পর্যন্ত জোয়ার ভাটা হয়ে থাকে। চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণকালে পৃথিবীর যে অংশ চাঁদের দিকে তথা কাছে থাকে সে অংশকে চাঁদ বেশি আকর্ষণ করে। সে আকর্ষণের ফলে চারদিক থেকে পানি এসে ফুলে ওঠে এবং জোয়ার হয়, একে মুখ্য জোয়ার বলে। চন্দ্রের বিপরীত দিকে যে জোয়ার হয় তাকে গৌণ জোয়ার বলে। চন্দ্র পৃথিবীর যে পাশে থাকে তার বিপরীত দিকে জলরাশির উপর মহাকর্ষ বল কম হয় এবং কেন্দ্রাতিক বলের সৃষ্টি হয়। সূর্য, চাঁদ ও পৃথিবী প্রায় একই সরলরেখায় অবস্থানকালে চন্দ্র ও সূর্যের মিলিত আকর্ষণের জন্য জোয়ারের পানি খুব বেশি ফুলে ওঠে। একে ভরা কাঁঠাল বা তেজ কাঁঠাল বলে। অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে ভরা কাঁঠাল বা তেজ কাঁঠাল হয়। চন্দ্র সূর্য পৃথিবীর সাথে সমকোণে অবস্থানকালে চন্দ্রের আকর্ষণে যেখানে জোয়ার হয়, অপরদিকে সূর্যের আকর্ষণে সেখানে ভাটা সৃষ্টি হয়। কিন্তু সূর্য থেকে চন্দ্র পৃথিবীর নিকটবর্তী হওয়ায় চন্দ্রের আকর্ষণে পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ সূর্য অপেক্ষা দ্বিগুণ।
স্যার থাকে না, একদিন নেই। নদী খাত গভীর হয়। জোয়ার ভাটার স্রোতে এক মাসে দুবার ভরা কাঁঠাল বা তেজ কাঁঠাল এবং দুবার মরা কাঁঠাল হয়ে থাকে। জোয়ারের পানি নদীতে আসার সময় মাঝে মাঝে অত্যাধিক উঁচু 5 থেকে 7 মিটার হয়ে প্রবল বেগে নদীতে প্রবেশ করে, তখন একে বান বা টাইডাল বলে। বানের সময় নদী মোহনার পানি 3 থেকে 12 মিটার উঁচু হয়। পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ সূর্য অপেক্ষা দ্বিগুণ। একবার মুখ্য জোয়ার হওয়ার পর 24 ঘন্টা 52 মিনিট অতিক্রম করলে
2 থেকে 3 থেকে আসবে।
ঠিক আছে।
স্যার বাসায় ছুটি নেবো কিনা, ছুটি নেবো কিনা?
হ্যাঁ, এটা এক্সরে করেন গা। 2007 সালে 15 নভেম্বর বাংলাদেশে আঘাত হানা ঘূর্ণিঝড় সিডর।
হ্যাঁ,
সিডর সিংহলি ভাষার শব্দের অর্থ চোখ। স্যার বলবেন যে রেস্ট নেন না, আপনার সমস্যা কি? বাসায় নিয়ে যায় কী করবেন না, বাসায় যায় কী করবেন, এনে রেস্ট নেন।
তাহলে এনে ঘুমাইলে
হ্যাঁ, শরীরের কথা কইবেন, বলবেন, তারপরে স্যার বলবেন তো রেস্ট নেন, সমস্যা কি? সুনামি বা সুনামি, সুনামির জাপানি শব্দ, এর অর্থ ঢেউ। জাপানি শব্দ। সমুদ্র তলদেশে ভূকম্পনের ফলে উপরে জলভাবে প্রবল ঢেউয়ের সৃষ্টি হয়, একে সুনামি বলে। অগভীর পানিতে সুনামি জলোচ্ছ্বাসের রূপ নেয়। কোনো বিশাল জলক্ষেত্রে, বিশেষ করে সমুদ্রে ভূমিকম্প সংঘটিত হলে সেখানটায় ভূত্বকে যে আলোড়ন সৃষ্টি হয় তার প্রভাবে অপরিচিত জলক্ষেত্র ফুঁসে ওঠে, বিপুল ঢেউয়ের সৃষ্টি করে। সাধারণত ভূমিকম্পের পরে সুনামি ঘটে থাকে। প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগর এলাকায় সবচেয়ে বড় সুনামি হয় 2004 সালে। সাগরের তলদেশে ভূমিকম্প, ভূমিধস, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, নবজাগতিক ঘটনা ইত্যাদি কারণে সুনামি হয়। 2007 সালে 15 নভেম্বর বাংলাদেশে আঘাত হানে ঘূর্ণিঝড় সিডর। সিডর সিংহলি ভাষার শব্দ, এর অর্থ চোখ। সাইক্লোন শব্দটি এসেছে গ্রিক শব্দ ক্লাইক্লোস থেকে, যার অর্থ বৃত্ত বা চাকা। এটা অনেক সময় সাপের বৃত্তাকার কুণ্ডলী বোঝাতে ব্যবহৃত হয়।
বাংলাদেশ ও ভারতীয় অঞ্চলে সাইক্লোন, জাপান ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে টাইফুন, ফিলিপাইনে বায়গুইড ও বগিও, অস্ট্রেলিয়ায় উইলি উইলি, আমেরিকা ও আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলে হ্যারিকেন, ক্যারিবিয়ান অঞ্চলে জোয়ান। কি ভাবে আইছে?
না।
হ্যাঁ, আসে নাই? কেউ নাই বাসায়? একা? বাচ্চা কাচ্চাও?
সব
কয়দিন লাগবে?
রবিবারে।
রবিবারে। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। আধুনিক কম্পিউটারের জনক জন ভন নিউম্যান। কম্পিউটার তৈরি আবিষ্কার করেন হাওয়ার্ড উইকিন। শুয়ে থাকেন না, বলেননি স্যারকে?
না, বলছি স্যার, কিছু করে নিস না।
1947 খ্রিস্টাব্দে জন বার্ডিন, উইলিয়াম শকলে ও ওয়াল্টার ব্রাটেইন ট্রানজিস্টার আবিষ্কার করেন।
মাসি।
ট্রানজিস্টার ব্যবহৃত কম্পিউটার কিসে? মাছি।
মাসি মাসি ডিস্টার্ব করতেছে।
হাই লেভেল ভাষার ব্যবহার করা হয় দ্বিতীয় প্রজন্মে। এ থেকে ফরট্রান, কোবল ভাষার প্রচলন শুরু হয়। তৃতীয় প্রজন্ম ইন্টিগ্রেটেড সার্কিট আইসি দিয়ে তৈরি কম্পিউটারকে তৃতীয় প্রজন্মের কম্পিউটার বলা হয়। 1963 খ্রিস্টাব্দের পর আইসি আবিষ্কৃত হয়। অনেকগুলো ডায়োড ও ট্রানজিস্টরের মতো বৈদ্যুতিক যন্ত্রাংশ দিয়ে সার্কিট তৈরি করা হয় তাকে আইসি বলা হয়। এটি আকারে ছোট, দ্রুত গতিতে কাজ করা যায় এবং সময় লাগে কম। কিবোর্ডের ডান অংশে 0 থেকে 9 এবং যোগ, বিয়োগ, গুণন, ভাগ ইত্যাদি কিগুলোকে নিউমেরিক কিবোর্ড বলা হয়। কিবোর্ডে 17টি নিউমেরিক কি রয়েছে। কিবোর্ডের ডান দিকে 4টি অ্যারো কি আছে, এদেরকে কার্সর মুভমেন্ট কি বলা হয়। কার্সর মুভমেন্ট বলে। কিবোর্ডের নির্দেশ প্রদান ছাড়াই মাউস কম্পিউটারকে নিয়ন্ত্রণ করা থাকে। মাউস একটি input device. Douglas Engelbart mouse আবিষ্কার করেন 1963। মাউসের চাকার সাহায্যে স্ক্রল করা সহজ। একটি স্ট্যান্ডার্ড মাউসে দুটি বা তিনটি বাটন থাকে। এমএস ওয়ার্ডে ফাইল সেভ করতে গেলে হয় বোর্ডে CTRL+S চাপতে হয়। কোনো ফাইলকে কপি করতে Ctrl+C চাপতে হয়, পেস্ট করতে হলে Ctrl+V চাপতে হবে। এমএস ওয়ার্ডে কোনো ফাইল সেভ করা যায় F11।
F11 function কি এর সাহায্যে। ব্যাংকের চেক বইয়ে ব্যবহার করা হয় MICR technology. অভ্র বিজয় হলো বাংলা লেখার সফটওয়্যার। অভ্র বিজয় হলো বাংলা লেখার সফটওয়্যার। বিজয় লেআউটে বাংলা বর্ণ দ লিখতে কি বোর্ডে চাপতে লিখতে হয় এল বর্ণ। OCR optional character recognition একটি ইনপুট ডিভাইস। OCR বিভিন্ন বর্ণ দাগ বুঝতে পারে। OCR এ আগে থেকে প্রত্যেক বর্ণের বৈদ্যুতিক সংকেত জমা থাকে। বারকোড রিডার একটি অপটিক্যাল ইনপুট ডিভাইস। বারকোড লিখিত তথ্যের পাঠোদ্ধার করে কম্পিউটারে প্রেরণ করা হয়। অনেক দেশীয় ও আন্তর্জাতিক প্রোডাক্টের গায়ে বারকোড থাকে, যা ইউনিভার্সাল প্রোডাক্ট কোড নামে পরিচিত। কয়েকটি আউটপুট ডিভাইস হলো monitor, printer, plotter, speaker, projector, headphone, VDU visual display unit ইত্যাদি।
আমি শেষ নাকি?
না স্যার, রেস্ট করতেছি। কয়েকটি ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে ব্যবহৃত হয়, ডিভাইস হিসেবে ব্যবহৃত হয়, ডিভাইস হিসেবে ব্যবহৃত হয়।
হ্যালো স্যার,
হ্যাঁ, কি
অসুস্থ। এই যে মেঘ বিদ্যে পিস লাগাইছিলাম, দুঃখ পাইছি। ইস, এখন কালকে কষ্ট করে ডিউটি, আজকে কালকে দিতে পারতেছি,
অ্যান্ড কনট্রিবিউটিং
কালকে দিতে ওই দেন বাকি এই মলম আনছি ব্যথার জন্য, এইটাও দিতে আছি, কমতেছে না। এই যে এই ব্যথা আরও ব্যথা হতেছে, আরও ব্যথা হতেছে।
দেখান স্যার। স্ক্যান টেক্সটকে সম্পাদনের জন্য উপযুক্ত টেক্সটে পরিবর্তন করে OCR। OMR optical mark reader একটি ইনপুট ডিভাইস। OMR এমন একটি যন্ত্র যা পেন্সিল বা কালির দাগ মার্ক বুঝতে পারে। MCQ পরীক্ষার মূল্যায়নে যা গোলক ভরাট করা খাতা পড়তে OMR ব্যবহার করা হয়। MICR প্রতি মিনিটে 2500-এর বেশি চেক পাঠ করে কম্পিউটার প্রসেসরে প্রেরণ করতে পারে। ব্যাংকিং শিল্পে MICR ব্যবহার করা হয়। বাংলাদেশ ব্যাংক সকল তফসিল ব্যাংকে MICR check যুক্ত ব্যবহার বাধ্যতামূলক করেছে। প্লটার দুই ধরনের, একে আছে flat bed plotter, drum plotter.
মেডিকেল বিভিন্ন যন্ত্রপাতি যেমন electronic stethoscope, CT scanner, MRI, X-ray machine ইত্যাদি। কম্পিউটার তথ্য পরিবহনের জন্য পরিবাহী পথ হচ্ছে বাস। বাসের গতি মাপা হয় মেগাহার্টজে আর এর প্রশস্ততা মাপা হয় বিট হিসাবে। 32 বিট গতিতে বহন করে ভেসা বাস। ভেসা এর পূর্ণরূপ video electronic standard architecture. PCI এর পূর্ণরূপ peripheral component
ঠিক আছে।
interconnect. Serial পোর্টে 9টি পিন থাকে।
বইতে পারতেছি।
কম্পিউটার বাস হচ্ছে একগুচ্ছ তার, যার মাধ্যমে দিয়ে ডিজিটাল সংকেত 0 থেকে 1 চলাচল করতে পারে। বাসের ভিতর দিয়ে প্রতি সেকেন্ডে চলাচলকারী বিট সংখ্যাকে বলে বাস উইডথ বা বাসের প্রশস্ততা।
আমি আজকে
বাসের গতি মাপা হয় মেগাহার্টজে এককে। বাসের গতি 8 মেগাহার্টজে 400 মেগাহার্টজ পর্যন্ত হয়ে থাকে। লোকাল বাস এক ধরনের expansion bus. Local bus CPU এর এমবেডেড সিস্টেম হলো এমন একটি কম্পিউটার ব্যবস্থা যা মেকানিক্যাল বা ইলেকট্রনিক সিস্টেম কোনো বিশেষ কাজ সম্পাদন করার জন্য বিশেষভাবে নিয়োজিত একটি প্রোগ্রাম, যেমন ATM machine. কোনো মেকানিক্যাল বা ইলেকট্রিক প্রোগ্রাম খরচ কমানো, গ্রহণযোগ্যতা ও কর্মক্ষমতা বৃদ্ধির জন্য এমবেডেড সিস্টেম বিশেষ প্রোগ্রাম সংযুক্ত করা। আধুনিক এমবেডেড সিস্টেমে মূলত মাইক্রো কন্ট্রোলার ব্যবহৃত হয়, যেমন।